আমার তুমিটার সাথে পরিচয় চলন্ত বাসে। বসার জন্য জায়গা দিয়েছিলাম, তারপর নাম্বার বিনিময়।
হ্যালো, তুমি কি এখনো জেগে আছো? মনে পড়ল, তাই গভীর রাতে কল করলাম।
ধন্যবাদ, এখনো জেগে আছি, শুনছি প্রিয় কিছু কবিতা। আগামীকাল দেখা হবে তো?
অবশ্যই হবে, চলে এসো গোধূলি বিকেলের প্রিয় ঠিকানায়।
ঠিক আছে বন্ধু, আসব। হ্যালো, শীতের চাদর জড়িয়ে দাঁড়িয়ে আছে তোমার প্রতীক্ষায়। দেরি হচ্ছে কেন?
আমি জ্যামে আটকানো, অল্প সময়ের মধ্যেই তোমার সংস্পর্শে চলে আসব। আচ্ছা, তুমি কি কখনো ক্ষণস্থায়ী পৃথিবীতে কষ্টের নিঃশ্বাস অথবা বিশ্বাস দেখেছ?
হ্যাঁ, আমার জীবনটাই কষ্টের নিঃশ্বাস ও বিশ্বাসের দোলায় দুলছে। এখানে দেখার বলার কিছু নেই।
তুমি কখনো নদীর কান্না দেখেছ?
হ্যাঁ, দেখতে তোমার আত্মা ও দুচোখের চাহনিতে।
কি যে বলছো তুমি! তুমি একদিন উঠে দাঁড়াবে, আমার বড় প্রত্যাশা।
উঠে দাঁড়াতে পারবো কিনা জানি না, শেষ চেষ্টা করতেও দ্বিধা কোথায়, তুমি পাশে থাকলে।
তোমার বিশ্বাস ও কষ্টের সঙ্গী হতে চাই, কি বলো বন্ধু?
আবেগে বলছো নাকি সত্যি? আমি রাজি, তোমার পবিত্র আত্মাকে সম্মানের সহিত দেখব।
তুমি কি ভালো বন্ধুত্বের সংজ্ঞা জানো? তা কেমন, কিরূপ বলবে কি?
বত্রিশ বছর কেটে গেল, কেউ কথা রাখেনি। এ হলো ভালো বন্ধুত্বের সংজ্ঞা। কেউ স্বার্থ ও অর্থ ছাড়ে না।
তুমি কি সাম্যের গান গাইতে পারো? দৃঢ় কণ্ঠে অন্যায়ের প্রতিবাদ?
জানতে পারবে যদি তুমি পাশে থাকো, অথবা আমার আকাশে তারা হয়ে জ্বলে ওঠো।
আমার দু চোখ নদী হলে তুমি কি সব কষ্ট ভুলে সাঁতার কাটতে পারবে?
যদি তুমি অভয়, সাহস ও প্রতিশ্রুতি দাও, তাহলে স্বাচ্ছন্দ্যে সাঁতার কাটতে পারব।
আমার দু চোখ অন্ধ হয়ে গেলে তুমি কি মায়াবী পৃথিবী ও তোমাকে দেখার সুযোগ করে দেবে?
প্রয়োজনে আমার একটি চোখ দান করে তোমার ইচ্ছা পূরণ করব, এতে কোনো সন্দেহ নেই।
ধরা যাবে না, ছোঁয়া যাবে না। আমি তোমাকে এক গুচ্ছ রজনীগন্ধা, ভুল বললাম, কিছু কষ্ট উপহার দিতে চাই।
যত খুশি দিতে পারো, অবশ্যই নেব, কেননা কষ্টই শিখিয়ে দেবে সুখের মূল্য কত।
আমার তোমার বন্ধুত্বের বিজয় নিশান আমার হলুদ আকাশে উড়বে কি?
তুমি শতভাগ বিশ্বাস আস্থা রাখলেই হয়তো একদিন সত্যি উড়বে।
আচ্ছা বলো তো, প্রিয় মানুষের কষ্টগুলো তোমার কাছে কেমন ধারালো মনে হয়?
চাঁদ যেমন আকাশকে প্রচণ্ড ভালোবাসে, আমিও ভালোবাসি প্রিয় মানুষের বিশ্বাস ও কষ্টগুলি।
আমি তোমার বিশ্বাসের নিঃশ্বাস চাই, কষ্টের অনেকগুলি পাথর চাই, যে আমাকে বিশ্বাস ও কষ্টের খেলা শেখাবে।
ভয় নেই, এক ফোঁটা রক্তের বিশ্বাস নিয়ে পাশে আছি তোমার জন্য। আমার দিনগুলি পাল্টিয়েছে, সৃষ্টি হয়েছে সুন্দর বাস্তবতা, যা রক্তে রাঙানো স্বর্গীয় নাম আমার তুমি, শুধুই আমার তুমি।